নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. মেসি কাণ্ডে অর্থ ফেরত দেওয়ার টিকিট যারা কিনেছিলেন প্রচুর টাকা দিয়ে, তাদের টাকা ফেরত দেওয়ার প্রশ্নটা কোথায় গেল? এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, এ রাজ্যের ক্রীড়ামন্ত্রীকে বলছি, মেসির কাণ্ডের যে কেলেঙ্কারি হয়েছিল তেরোই ডিসেম্বর, তারপর আমরা দেখেছিলাম এয়ারপোর্ট থেকে শতদ্রু দত্তকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে গ্রেফতার করা হয়েছিল। রাজীব কুমারকে শোকজ করা হয়েছিল, মানে চব্বিশ ঘন্টার মধ্যে তার জবাবদিহি করতে বলা হয়েছিল। মুকেশ কুমার বিধাননগরের পুলিশ কমিশনার, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে শোকজ করা হয়েছিল, মানে চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, জবাবদিহি করতে বলা হয়েছিল। অনিশ সরকার বিধাননগরের ডেপুটি কমিশনার পুলিশ, তাকে সাসপেন্ড করা হয়েছিল। তারপর অসীম রায় প্রাক্তন বিচারপতি, তাকে সামনে রেখে চিফ সেক্রেটারি এবং সম্ভবত হোম সেক্রেটারি, তাদের দুজনকে নিয়ে একটা কমিটি তৈরি করা হয়েছিল। চব্বিশ ঘন্টা বাদে তাঁরা কমিটি রিপোর্ট দিয়ে দিয়েছিলেন এবং তারপর দ্রুত কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে কিনা জানি না, শেষ পর্যন্ত রাজ্য সরকার চারজন পুলিশের সিনিয়র আইপিএস অফিসার, যার মধ্যে ছিলেন যারা ছিলেন তার মধ্যে মুরলীধরন ছিলেন, সম্ভবত এ ছিলেন সুপ্রতিম সরকার ছিলেন এবং পীযূষ পাণ্ডে ছিলেন, চারজন পুলিশ অফিসারকে দিয়ে একটা সিট গঠন করা হলো। তারা তদন্তে স্পটে গেলেন। তারপর বিধাননগর মানে যারা যারা সিটের তরফ থেকে একটা টিম গেল চুঁচুড়ায় সম্ভবত এর শতদ্রু দত্তর বাড়িতে, সেখানে কিছু তথ্য বাজেয়াপ্ত করলো। একুশ কোটি টাকা যে টাকা জমা পড়েছিল সেই অ্যাকাউন্টটাকে বন্ধ করা হলো এবং শেষ পর্যন্ত পুলিশ আদালতে রিপোর্ট দিল, যে রিপোর্টে কোনো পুলিশ কর্তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যে পুলিশ রিপোর্টে অরূপ বিশ্বাসের বিরুদ্ধে যে যে তদন্ত রিপোর্টে অরূপ বিশ্বাসের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যে যে তদন্ত রিপোর্টে সুজিত বসু সম্বন্ধে কোনো রিপোর্ট নেই। অর্থাৎ মাঠের মধ্যে দেড়শো থেকে যে দুশো জন লোক মেসিকে বৃত্তাকারে ঘিরে রইল, প্রভাবশালী গোষ্ঠী, তারা কারা তাদের জিজ্ঞাসাবাদ হলো না, অরূপ বিশ্বাসের জিজ্ঞাসাবাদ হলো না, সুজিত বসুর জিজ্ঞাসাবাদ হলো না। ওদিকে আদালতে পুলিশ রিপোর্টটা দিয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের রাজ্যটা চালাচ্ছেন কিভাবে একটু ভালো করে ভেবে দেখুন। আমার প্রথম প্রশ্ন, যেটা নিয়ে তথাকথিত বাংলা সংবাদ মাধ্যম কথা বলে না, টিকিটের টাকা ফেরত দেওয়ার কি হলো? যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন মেসিকে দেখতে, কেউ নেপাল থেকে, কেউ কেরল থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছিলেন এবং টিকিট কেটেছিলেন, তাদের যাওয়া আসার খরচা, তাদের থাকার খরচা, তাদের খাওয়ার খরচা, সমস্ত টাকা ফেরত দেওয়া উচিত না রাজ্য সরকারের? প্রত্যেক যারা টিকিট কিনেছিলেন, প্রথম দিকে আলোচনা হচ্ছিল, এখন দেখুন আলোচনাটাকে চেপে দেওয়া হয়েছে। এবার রাজীব কুমারকে শোকজ করা হলো। রাজীব কুমার কী জবাব দিলেন কেউ জানতে পারল না। রাজীব কুমারকে কেন সাসপেনশনের আওতায় আনলেন না? কারণ রাজ্যের ডিজির আন্ডারই তো রাজ্যের পুলিশি ব্যবস্থা। পুলিশি যদি ফেলিওরের জন্য যদি অনিশ সরকারকে সাসপেন্ড করে থাকে, তাহলে রাজীব কুমার তার বস সাসপেন্ড হলেন না কেন? রাজীব কুমার সাসপেন্ড হলে তো রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও সাসপেন্ড করা উচিত, তাই তো? রাজীব কুমারকে সাসপেন্ড করার ক্ষমতা আছে নাকি? মুকেশ কুমার বিধাননগরের পুলিশ কমিশনার, তাকে সাসপেন্ড করা হলো না কেন? তা তিনি কি রিপোর্ট দিয়েছেন প্রকাশ্যে আনা হলো না কেন? অরূপ বিশ্বাস যিনি পদত্যাগপত্র মুখ্যমন্ত্রীকে দিলেন দায়িত্ব নিয়ে, সেই পদত্যাগপত্র ইন্টারিম পিরিয়ডের জন্য মুখ্যমন্ত্রী নিজের হাতে রাখলেন, মন্ত্রিত্ব থেকে তাকে বরখাস্ত করলেন না, তাকে অরূপ বিশ্বাসকে কেন সিট ডেকে তদন্ত করলো না যে কতগুলো এন্ট্রি পাস আপনি নিয়েছিলেন বলুন আমাদের কাছে, কতজন লোক আপনার ঢুকেছিলেন, মুখ্যমন্ত্রীর পরিবারের যারা লোকজন ঢুকে বসেছিলেন ভেতরে বা আইপ্যাকে যারা লোকজন ভেতরে ঢুকে বসছিলেন কে দিয়েছিল পাস, সে নিয়ে কেন তদন্ত হলো না? সুজিত বসু কতজন লোক ঢুকিয়েছেন বেআইনিভাবে সেই নিয়ে কোনো তদন্ত হলো না কেন? একা শতদ্রু দত্ত দায়ী? ভাবুন, আমি বলছি বাংলার মানুষ ভাবুন যে আজকে মেসি কেলেঙ্কারিকে জনমানস থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হলো। তেরোই ডিসেম্বর থেকে আজকে পর্যন্ত প্রায় তিন সপ্তাহ হলো অতিক্রান্ত হলো। সম্প্রতি সংবাদ মাধ্যমে জানা গেল যে শেষ পর্যন্ত দক্ষিণ বিধাননগর থানা বোধহয় পুলিশি রিপোর্ট টিপোর্ট দিয়েছে। প্রশ্নটা হলো, তাহলে পুলিশ কর্তাদের কোনো দায় নেই? দায় নেই, কোনো পুলিশ কর্তার কোনো দায় নেই, শুধু অনিশ সরকারের দায়, শুধু ডেপুটি কমিশনার পুলিশ অনিশ সরকার তিনি একমাত্র দায়ী, মুকেশ কুমার দায়ী নন, রাজীব কুমার দায়ী নন। এই প্রহসন করে লাভটা কী ছিল? বলতে পারতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছি বেশ করেছি, সেগুলো বলতে পারলেন না, তার কারণ তাঁর সেদিনকে ইচ্ছে ছিল মেসির কানে কানে গিয়ে বলে বল বলা যে বলো তুমি খেলা হবে, অথবা মেসির সামনে দাঁড়িয়ে যুবভারতীর ওই কয়েক হাজার দর্শক যারা সমবেত হয়েছেন তাদের সামনে বলা যে আমি মেসিকে ইনপুট পাঠিয়েছিলাম, মেসি যখন খেলতে নামছিল বিশ্বকাপে। এ কথাগুলো হয়তো বলা হলো না, যার জন্য মাঝপথে তিনি চলে গেলেন। প্রশ্নটা হলো এই প্রহসন, এই ভণ্ডামির দরকারটা কি? আপনি সিট গঠন করলেন, তাদের যাওয়া আসা, শতদ্রুর বাড়িতে যাওয়া, আলটিমেটলি তার জন্য একটা রাজ্য সরকারের অর্থ ব্যয় হলো। আপনি অসীম রায়কে তদন্ত কমিশনের প্রধান করলেন, সেই রিপোর্টটা প্রকাশ্যে আনলেন না কেন আজ পর্যন্ত? কেন সিটের রিপোর্ট প্রকাশ্যে এলো না? কেন কোনো পুলিশকে ইন্টারোগেট করা হলো না? কেন অরূপ বিশ্বাস, সুজিত বোসকে ইন্টারোগেট করা হলো না? কিসের বিনিময়ে সুজিত বোস ওই মেসির একটা মূর্তি উন্মোচন করার এ পেয়েছিলেন, সুযোগ পেয়েছিলেন, সেটা ইন্টারোগেশনের মধ্যে এসছে? বা কে কটা পাস নিয়েছেন, মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন সেখানে কার কার কোটায় ভেতরে ঢুকেছিল, এগুলো নিয়ে কেউ আলোচনাই করবে না। এগুলো নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়ার ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, ঘন্টা তিনেক কোনো টকশো হবে না। আমি বলছি বাংলার মানুষের প্রশ্ন করা দরকার, ক্রীড়ামোদী মানুষের প্রশ্ন করা দরকার, সেদিনকে যারা মাঠে গিয়েছিল যে মেসি কাণ্ডের টিকিট ফেরত, টিকিট টাকা ফেরতের কী হলো, এবং টাকা ফেরত না, সুদ সহ টাকা ফেরত দিতে হবে রাজ্য সরকার, এই দাবিটা তুলুন আপনারা। তথাকথিত সকল মিডিয়া কথা বলবে না কেন, নবান্নের বিজ্ঞাপনের উপর তারা নির্ভরশীল। আনন্দবাজার পত্রিকার মতো শতবর্ষ প্রাচীন পত্রিকা এই প্রশ্নটা বড় করে হেডলাইনে লিখবে না কেন? টিকিটের টাকা ফেরতের কী হলো? একুশ কোটি টাকা তো কেটে রেখেছেন। সুজিত বসু কী শাস্তি হলো? অরূপ বিশ্বাসের কী শাস্তি হলো? রাজীব কুমারের কী শাস্তি হলো? মুকেশ কুমারের কুমারের কী শাস্তি হলো? যারা ওই দেড়শো জন লোক ভেতরে ঢুকেছিলেন মাঠের মধ্যে, যারা মেসিকে ঘিরে ফেলে রেখে দিয়েছিলেন, তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো না কেন? তাহলে কি মুখ্যমন্ত্রীর বাড়ির লোককেও ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে সেই আশঙ্কায়? দেখুন, চোখে ঠুলি পড়িয়ে বাংলার সংবাদ মাধ্যম মানুষকে, জনমানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু এটা প্রশ্নগুলো তো প্রাসঙ্গিক। আমি যে তথ্যগুলো আপনাদের নিয়ে আলোচনা করলাম যে আজকে তিন সপ্তাহ চলে গেল, একুশ দিন হয়ে গেল, আজও অরূপ বিশ্বাস, সুজিত বসু, রাজীব কুমার, মুকেশ কুমারকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত সিট করলো না। সিটের কি ক্ষমতা আছে? সুপ্রতিম সরকার মুরলীধরন লাগিয়ে রাজীব কুমারকে ডেকে বলবেন যে কী কী কারণে আপনি ফেল করেছেন, এগুলো করেননি কেন, প্রশ্ন আছে, করার ক্ষমতা আছে। আমরা সেদিনই প্রশ্নটা করেছিলাম। সম্পূর্ণ তো আইবাস। মমতা বন্দ্যোপাধ্যায় যখনই তদন্তের কোনো সিট কিংবা কোনো কমিটি গঠন করেন, জানবেন সেখানে একটা ভণ্ডামি এবং মিথ্যাচারিতা লুকিয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন, অসীম রায় ওই তদন্ত কমিটি চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দিল, কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই। একবার মাঠে ঘুরে এলেন ক্যামেরার সামনে, তারপর তদন্ত রিপোর্ট দিয়ে দিল, হয়ে গেল তদন্ত। কী দরকার এই অর্থ ব্যয়ের, কী দরকার শুধু শুধু সিট গঠন করে অর্থ ব্যয়ের? আর সবথেকে বড় কথা হচ্ছে বাংলার ক্রীড়ামোদী মানুষ যারা মানে যারা মেসিকে দেখতে গিয়েছেন, অরূপ বিশ্বাসকে দেখতে যাননি, কিংবা মুখ্যমন্ত্রী ভাইপোকে দেখতে যাননি, কিংবা অরূপ বিশ্বাসকে কিংবা আইপ্যাকের কর্মীদের দেখতে যাননি, তাদের তাঁরা কী অপরাধ করেছে? তাঁদের প্রত্যেকটি টাকা সুদ সহ ফেরত দেওয়ার দাবি উঠুক, এখনও সময় চলে যায়নি। প্রত্যেকে দাবি করুন, যারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যে দামেই টিকিট কেটে থাকুন, সুদ সহ তাদের টাকা ফেরত দিতে হবে। That should be the call of the hour. এই সময় দাঁড়িয়ে সেটাই আসল কথা, যে কথা বাংলা সংবাদ মাধ্যম বলে না। আমরা ইলেকট্রনিক্স মাধ্যম নয়, আমরা ডিজিটাল মাধ্যম থেকে এই প্রশ্নটা করছি। ক্রীড়ামোদী মানুষের কাছে একটু ভাববেন।